বলুন হাল্ক, সোনার যে দাম, তোর আর বিয়ে হবে না রে।
হাল্ক ফ্যাট, বিয়ে ক্যান্সেল।
বাও, আমি তোমার গোলাম।
আমি যা বলবো তাই শুনবি, না হলে মায়ের খাবি।
আনে বলদ, এত বড় দেহ নিয়ে এক গাবলা ভাত আর পাঁচটা কাঁচা মুরগি খাস?
মা, সবার বিয়া হয়ে গেল, আমার তা হবে না।
তুই এই মহিলা মুখের মতো ছেঁড়া নিয়ে তোকে বিয়া করবো রে?
এই চুপ করো তুমি চাচি, গরু নিয়ে বিমানে যাবে। তুমি বিমানে উঠে সবাইকে দুধ খাওয়াবে, ঠিক আছে?
আমি একটা বিয়ে করব।
খাড়া গোলামের পুত, তোরে বিয়া করাইতেছি।
ভাই, গরু নিয়ে উঠেন কেন?
মোর গরু আজগো গাড়িতে উঠতে চাইছে।
মা, বাদ দিয়ে কি খিচুড়ি খাওয়ার যায়?
ওরে পাগল, বাদ দিয়ে আবার খিচুড়ি হয় নাকি?
মা, সবার বিয়া হয়ে গেল, আমার তা হবে না।
তুই এই মহিলা মুখের মতো ছেঁড়া নিয়ে তোকে বিয়া করবো রে?
মা, সবাই বিয়ে করে, মোরে বিয়ে দিবা না?
বলদের মতো দেহ লইয়া কিরে বিয়া করবি তুই?